فقد قال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي. أيها الذين آمنوا وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আপনারা সবাই দুরূদ শরীফ পড়বেন অত্যন্ত অলস মন নিয়ে, কেউ দুরূদ শরীফ পড়বেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুরুদের মুখাপেক্ষী না, আমরাই আমার রসুলের মুখাপেক্ষী। মাঝখানে জায়গা যেটা খালি দেখতেছেন আপনার সামনে, ইক্কা চাইতাম গইজ্জো না, সামনে আইতাম গইজ্জো। আপনার সামনে জায়গা খালি আপনি দেখতেছেন। তে একখান হতা যদি এতবার হন ফরে, এতিক্কিন ওয়াজ কিন্তু ইয়ার রাইবে দে হত্তে। اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا مولانا محمد. صلاة عليكم، سلام يا حبيب الله عليكم. آپ کی فرقت نے مارا یا نبی، دل ہوا غم سے دوپارہ۔ صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. مرتے دم گر روئے شریف، زندگی ہوں بے دوبارہ یا نبی، صلاة یا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. من الشاهدين والشاكرين. لله رب العالمين. ربي صل وسلم وبارك. আজি ঈদে মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আজি ঈদে মিলাদুন্নবীর
মাহফিল চলতেছে।
আপনাদের কষ্ট হচ্ছে বোধহয়, আর বেশি কষ্ট আর ওয়া তো বলতে নাই বোধহয়। আজি ঈদে মিলাদুন্নবীর মাহফিল।
সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদুন্নবীর
মাহফিল চলতেছে।
পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, আরে নারায়ে রিসালত বলে করতেছে উৎসব। সেই উৎসবের দোলনা দোলায় নূরের বাতাসে আজি ঈদ মিলাদ, আজি ঈদ মিলাদুন। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ। নূরের নবীর নূরি চরণ আরে দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলাদ। একটু জবান খুলে, আজি ঈদ মিলাদ। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ। শামসু বলে যে মানুষের জীবনকে সাজায়, আরে দুরুদ সালাম কিয়াম মিলাদ নাতে মুস্তাফা, দুরুদ সালাম কিয়াম মিলাদ নাতে মুস্তাফা। সেই মানুষের বুকে আল্লাহ আরশ করেছে, আজি ঈদ মিলাদ, আজি ঈদ মিলাদ। আনন্দে আজি। উপস্থিত চন্দনাইশ থানার অন্তর্গত বড়মা হাই স্কুল মাঠে।
হিলফুল ফুজুল ইসলামী সংস্থার উদ্যোগে পবিত্র ঈদ মিলাদ এবং গাউসে পাকের স্মরণে, বিশেষ করে আহলে বাইতে রসুল দশমবারের মতো প্রফেসর অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ চট্টগ্রাম ও উপদেষ্টা হিলফুল ফুজুল ইসলামী সংস্থা। আজকের মাহফিলের এই প্রথম অধিবেশনের উদ্বোধক জনাব মুসলিম খান, হিতৈষী কলেজ, প্রধান অতিথি হিসাবে আসার কথা রয়েছে জনাব খোরশেদুল্লাহ রাজাই, প্রতিষ্ঠাতা ও সাজ্জাদা নশীন রাজাই দরবার শরীফ আনোয়ারা। শুভেচ্ছা বক্তব্য রাখার কথা রয়েছে জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অধ্যক্ষ, বর্মা ডিগ্রি কলেজ। বিশেষ আলোচক অধ্যক্ষ আল্লামা শাহ খলিলুর রহমান নিজামী, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ, যাকে কেন্দ্র করে আজকের এত বড় মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মুদ্দাজিল্লু, নবনির্বাচিত আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় চেয়ারম্যান দাওয়াতে ইমানি বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া, শেখ সৈয়দ মোহাম্মদ জাহিদ কাদেরী, অসংখ্য ওলামা ইকরাম, অসংখ্য অতিথিবৃন্দ, এলাকার সমাজসেবক, রাজনীতিবিদ, শিক্ষক, মুসলিম জনতা, রহেমানি ওয়া রাহেমাকুমুল্লাহ তাআলা। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে আয়োজিত এই নুরানি ইমানি মাহফিলে কোরআন সুন্নাহর আলোচনা, ইমান আকীদা মজবুত করার, আমলি জিন্দেগি দুরুস্ত করার তৌফিক দিয়েছেন। সে রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সবাই উচ্চস্বরে বলুন, আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করছি যারা মাহফিলে এসেছেন। এই সংগঠনের পরিশ্রমের মাধ্যমে মাহফিল, আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। অসংখ্য পর্দানশীন মা বোন যারা পর্দার আড়ালে বসে বসে ওলামায়ে কেরামদের আলোচনা শুনছেন এবং অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে প্রান্ত থেকে যারা আজকের এই মাহফিলটা দেখছেন, আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদের আসা বসা, সাহেবে দাওয়াতের এন্তেজামকে কবুল করুক, সবাই বলুন আমিন। আমি অসুস্থ মানুষ, আসলাম, ওয়াদাটা রক্ষা করব। মাহফিলের পক্ষ থেকে একজন ভাই একটা বিষয়ের উপর আলোচনা করার জন্য বলছেন, কোরআন মজিদ ফুরকানে হামিদের মধ্যে 114টা সূরা রয়েছে। 114টা সূরার মধ্যে যেই যার নাম সূরাতুল কাউসার। তাফসীর শুনব। আপনারা শোনার আগ্রহী। যেই যুগে অধিকাংশ মুসলমান আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব বাদ দিয়ে ভিন্ন পথে চলে গেছে। বড় ফিতনা ফাসাদের যুগ, ফিতনার যুগ, ফাসাদের যুগ। যেই যুগের অধিকাংশ মুসলমানরা আল্লাহর কোরআন বাদ দিয়ে ফেলছে, আমার দয়াল নবীর হাদিস শরীফও বাদ দিয়ে ফেলছে, এরাই আল্লাহর রহমত থেকে বাদ পড়ে গেছে।
পাকের তাফসীরের দিকে এগিয়ে এসেছেন। এই জন্য আমি আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে, আমার আঞ্জুমানে রেজভিয়া নুরিয়ার পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ সবাইকে কোরআন পড়ার, কোরআন বুঝার, কোরআন মোতাবেক চলার তৌফিক দান করুক।
আমিন।
সবাই আগে আসলে কিন্তু ভালো হতো। তা এখানে আরেকটু কষ্ট দেব আমি। যারা আছে, আপনারা যেভাবে সুবিধা সেভাবে বসবেন। আর আপনারা যারা ইয়ং যুবক আছেন, আপনারা দোজানু হয়ে নামাজের মতো ভালো হয়। কি আপনারা কষ্ট